আমাদের বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয় বস্ত্র বিতরণ করছেন। ওনাকে যারা মায়ের মতো যারা আছেন, ওনাকে আশীর্বাদ করুন, যাতে উনি আরও এরকম জনকল্যাণমূলক কাজ করতে পারেন। উনি করে যাচ্ছেন এবং করবেনও। আমাদের বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয় বস্ত্র বিতরণ করছেন। ওনাকে যারা মায়ের মতো যারা আছেন, ওনাকে আশীর্বাদ করুন, যাতে উনি আরও এরকম জনকল্যাণমূলক কাজ করতে পারেন। উনি করে যাচ্ছেন এবং করবেনও।
এরপর বরণ করে নেবেন আমাদের পাশের ওয়ার্ডের কাউন্সিলর এরপর
প্রতি বছরের মতো এবছরও বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজোকে সামনে রেখে আমাদের এই ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর, বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত পরামানিকের উদ্যোগে এই এলাকার আমাদের এই বহু মানুষ, যারা আমার সম্মানীয় মায়েরা, দিদি, বৌদিরা, বোনেরা, যাদের হাতে আজকে এই পুজো উপলক্ষে একটা উপহার তুলে দিতে চাইছেন, সেই অনুষ্ঠানের মুখে উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান বিডিএর আমাদের চেয়ারম্যান সম্মানীয় উজ্জ্বল পরামানিক মহাশয়। এখানে উপস্থিত আছেন আমাদের বর্ধমান কোর্টের লয়ার, আমাদের দীর্ঘদিন বর্ধমান পৌরসভার সম্মানীয় কাউন্সিলর অরূপ দাস মহাশয়। খুবই ভালো লাগছে এত বয়োজ্যেষ্ঠ মানুষ এবং আমাদের এই ওয়ার্ডের আমাদের দলের সভাপতি প্রণব বাবু। আমি প্রথমেই বয়োজ্যেষ্ঠদের আমি আমার প্রণাম, ছোটদের আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। দেখুন, আমরা যার নীতি আদর্শকে দেখে রাজনীতি দলটা করি। আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী সকাল থেকে রাত পর্যন্ত বাংলার মানুষকে ভালো রাখার জন্য চেষ্টা করে। তারই একজন আমরা সহকর্মী হয়ে আমাদের কাউন্সিলররাও চেষ্টা করে যার যার নিজের এলাকার প্রতিটি মানুষকে ভালো রাখতে। তারা ভাবে যে এই দুর্গাপুজো উপলক্ষে সবাই একটা নতুন জামা কাপড় পরুক, তার জন্য যে যার যতটা সাধ্য মতো তার নিজের পাড়ার লোকের হাতে একটা নতুন বস্ত্র তুলে দেয়। এটা প্রতি বছরই করে। আমাদের প্রতিদিনই এখন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা, আমাদের দলের নেতারা এই কাজগুলো করে চলেছে। আমরা ধন্যবাদ জানাই সুশান্ত পরামানিক মহাশয়কে, কারণ তিনি ধারাবাহিকভাবে আমাদের এই এলাকার মানুষের হাতে দুর্গাপুজো উপলক্ষে একটা নতুন বস্ত্র তুলে দিচ্ছে। আমরা বলবো, আপনাদের সুখ দুঃখে সবসময় আমাদের কাউন্সিলর আপনাদের পাশে আছে। আপনারা শুধু মনে রাখবেন, সারা বছর যারা আপনাদের পাশে থাকে, শুধু আপনারা তার কথাটা মনে রাখবেন যে যখন ডাকলে আমরা পাবো, আমাদের একটা সমস্যার কথা বললে সে আমাদের চেষ্টা করবে সমাধান করে দেওয়ার জন্য। সেই রকম মানুষগুলোর সঙ্গে থেকে আপনারা আমাদের বাংলাকে এগিয়ে নিয়ে চলুন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে আপনারা শক্তিশালী করুন। আমি আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি বর্ধমান দক্ষিণের বিধায়ক হিসাবে। আমার প্রায় 5 বছরের কাছাকাছি, আর 2-3 মাস পরেই 5 বছর শেষ হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সারা বর্ধমান শহর জুড়ে আমরা বহু উন্নয়নমূলক কাজ করে চলেছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে আপনাদের ভালো রাখতে চাইছে, তিনি আবার পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান করে আপনাদের হাতে ক্ষমতা তুলে দিয়েছে কাজ করার জন্য। ইতিমধ্যে সমস্ত বুথে 10 লক্ষ টাকা করে তিনি দিয়েছেন আপনাদের মতামত অনুযায়ী কাজ করার জন্য। সেই কর্মসূচি গোটা বাংলা জুড়ে চলছে। প্রায় 8,000 কোটি টাকা তিনি এই প্রকল্পের জন্য দিয়েছেন। তাই আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের কথা ভাবে, যেভাবে গোটা রাজ্য উন্নয়নের দিক থেকে এগিয়ে নিয়ে যায়, সেই কথা মাথায় রেখে আমরাও চেষ্টা করি যে আমরা মানুষের জন্য যদি কিছু করতে পারি। আপনারা জানেন আমরা বহুদিন আগে 10 টাকার খাবার করেছি, 3 বছর হয়ে গেল। আমরা এই সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে আমরা রাতেরও খাবার করেছি। বহু লোক রাতে আমাদের মায়ের মন্দিরে খেতে যাচ্ছে, সেটা আমরা 1 তারিখ থেকে করেছি। ইতিমধ্যে আমরা আমাদের কাউন্সিলরকে বলেছি যে যেই এলাকায় বহু অসহায় মানুষ আছেন, তারা ঘর থেকে বেরিয়ে তারা কোনো জায়গায় খেতে যাওয়ার মতো তাদের সামর্থ্য নাই, তারা চলতে পারেন না, অর্থনৈতিক দিক থেকে খারাপ, আমরা তাদের দুবেলা বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিচ্ছি। কয়েকদিনের মধ্যে আমরা সবার আধার কার্ড জমা দিচ্ছি। আমাদের ইচ্ছা আমরা 1 তারিখ থেকেই, অক্টোবরের 1 তারিখ থেকেই বর্ধমান শহরে এইভাবে যত মানুষ আছেন তাদের আমরা দুবেলা খাবার পৌঁছে দেবো। কারণ আমরা তো মনে করি আমরা যার নীতি আদর্শকে নিয়ে দলটা করছি, তিনি তো সারাদিন মানুষের কথা ভাবছেন, তার মাথা থেকে একটার পর একটা প্রকল্প এসে বাংলার মানুষকে ভালো রাখতে চাইছেন। তারই আদর্শকে দেখে আমরা এই কাজ করছি এবং আমাদের খুবই তাড়াতাড়ি আমরা 100 কম্পিউটার আমরা কঙ্কাল কালীবাড়িতে চালু করছি, যেখানে ফ্রি পয়সায় আমরা 5 থেকে 8 পর্যন্ত আমরা বিনা পয়সায় কম্পিউটার শেখাবো। 1 তারিখ থেকে কঙ্কাল কালীবাড়ি এবং কার্জনের বিধায়ক অফিসে সেই কম্পিউটারে ফর্ম পাওয়া যাবে, যারা কম্পিউটার শেখার জন্য আমাদের সেন্টারে যাবে। আপনাদের পাশে থেকে আমরা চেষ্টা করি সবসময় কাজ করতে। আমরা যারা জনপ্রতিনিধিরা আছি, সবসময় আমাদের ভাবনা কি করে আপনাদের পাশে দাঁড়ানো যায়, কি করে আপনাদের সুখ দুঃখে পাশে দাঁড়িয়ে আমরা আমাদের দলকে, আমাদের নেত্রীকে আমরা মজবুত করার জন্য আপনাদের পাশে সবসময় থাকি। তাই সুশান্ত পরামানিকের উদ্যোগ সারা বছর ধরে রাজনীতির সঙ্গে সঙ্গে বিভিন্ন ধারাবাহিক কর্মসূচি করে এই এলাকার মানুষকে ভালো রাখতে চাইছে। আপনারা তার সঙ্গে থাকুন, তার সঙ্গে আপনারা সুখ দুঃখে আপনাদের কথা বলুন, তিনি আপনাদের কথা শুনবেন। আর আমিও কদিন আগে এক কথা এক ফোনে খোকন দাস, আমি একটা স্কিম চালু করেছি, আমার একটা নাম্বার দেওয়া হয়েছে। যে কোনো মানুষ শহরের যে কোনো সমস্যার কথা বললে আমাদের সাধ্য মতো আমরা তার সমাধান করার চেষ্টা করব। এবং আপনারা ফোন করার পর আমি তাদের সবার সঙ্গে কথা বলছি যে আপনারা কি বলতে চান, যেটা আমাদের সমাধান করা বিভিন্ন ব্যাপারে, খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন সমস্যায়। আমি কদিন দুদিন হলো আমি লঞ্চ করেছি। এক আমার নাম্বারটা দে, নাম্বারটা।
8170।